আমার আজকের আলোচনার মূল বিষয়টা হলো দোয়া চাওয়া। দোয়া চাওয়াটা বিষয়টা কেমন, যেমন কোন দোয়াটা কখন চাইতে হবে, কীভাবে চাইতে হবে, কী সমস্যার জন্য চাইতে হবে, বিভিন্ন সমস্যার জন্য, যেমন রুজি রোজগার বরকত হবে, বালা মুসিবত থেকে দূর হবে, ঝগড়া অশান্তি থেকে দূর হয়ে রেহাই পাবে। তো এইগুলো সাধারণত সমাজের বিভিন্ন আলেমরাই শিক্ষা দিয়ে থাকেন। যদি ওই সমস্ত দোয়াগুলো পড়ে রুজি রোজগারে বরকত হতো বা বালা মুসিবত থেকে দূর থাকতো, বালা মুসিবত থেকে রেহাই পাওয়া যেত, তাহলে আলেমরা সরাসরি নিজেরাই দোয়া করে ঘরে বসে রুজি রোজগারে বরকত করে নিতে পারতেন, কিংবা বালা মুসিবত রোগ বিভিন্ন রকমের রোগগ্রস্ত অবস্থা থেকে মুক্তি বা রেহাই পেয়ে থাকতেন। তাহলে তাদেরকে আর কোনো রকম ডাক্তারখানা, নার্সিংহোম বা হসপিটালে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন থাকতো না, কিংবা মসজিদে গিয়ে মুসল্লিদের মুখাপেক্ষি হওয়ারও কোনো প্রয়োজন হতো না। সত্যি কথা বলতে কি, আল্লাহ স্বয়ং নিজেই মানুষের কাছে বহু জায়গায় কোরআনের আয়াতের মধ্যে স্বয়ং নিজেই ঋণ চেয়ে বসে আছেন। সেটা কেমন? যেমন সূরা মাইদার 12 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, আল্লাহকে উত্তম ঋণ প্রদান করো। আবার সূরা হুদ 11 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন যে এমন কি আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, তাহলে তিনি তার জন্য কয়েক গুণ বাড়িয়ে দেবেন, আর তার জন্য আছে সম্মানজনক প্রতিফল। আবার সূরা হুদ 18 নম্বর আয়াতেও সে একই কথা, যে আল্লাহকে উত্তম ঋণ দান দেয়, উত্তম ঋণ তা যে দান করে তাদের জন্য বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে, আর তাদের জন্য আছে মর্যাদাপূর্ণ প্রতিফল বা প্রতিদান। সূরা তাগাবুন আয়াত নম্বর 17, তোমরা যদি আল্লাহকে উত্তম ঋণ দান দাও, তবে তিনি তা তোমাদেরকে বা তোমাদের জন্য দ্বিগুণ করে দেবেন আর তোমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল। আমাদের যদি কারো শরীর খারাপ হয়, তাহলে আল্লাহর কাছে দোয়া যদি আমরা চাই, যেভাবেই চাই আমরা, তাহলে তো আল্লাহ ডাক্তারখানা থেকে ওষুধ এনে দেওয়ার কোনো রকম ব্যবস্থা করে দেবেন না। কিংবা আমাদের যদি সংসারে অভাব অনটন হয়, যদি আল্লাহর কাছে দোয়া চাওয়া হয়, তাহলে আল্লাহ আমাদের এই ভাতের হাঁড়ির চালে একটা চালও দেবেন না। যদি আমরা তরকারি রান্না করতে যাই কিংবা চা করতে যাই, তাহলে চায়ে একটা চিনির দানাও দোয়া চাইলে আল্লাহ দেবেন না, বা তরকারিতে একটা নুনের দানাও আল্লাহ দেবেন না। যে কোনো বিপদের সময় মানুষ মানুষের কাছে গেলেই বা মানুষের কাছে হাত বাড়ালেই সেই বিপদ থেকে মানুষ মানুষকেই সহযোগিতা করে থাকে। যেমন রাস্তায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল কারো, সেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, হয়তো সে জ্ঞান হারিয়ে ফেলেছে, তখন তাকে দেখা যাচ্ছে যে অন্য মানুষ তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে অ্যাডমিট করলো। আবার যদি কারো ঘরে আগুন লেগে যায়, তাহলেও দেখা যাচ্ছে যে সে সাধারণত মানুষ এসেই জল দিয়ে সে আগুন নেভানোর চেষ্টা করে বা আগুনটাকে নিভিয়ে দেয় বা তাকে সেই বড় বিপদ থেকে রেহাই দেয়। কিংবা ফ্যামিলির মধ্যে যদি কোনো রকমের অশান্তি লেগে যায়, তাহলে সেখানে সেই অশান্তির সমস্যার সমাধান হতে গেলে সেই সমাধানের যেটা জায়গা বা বিচারস্থল, আদালত, বিভিন্ন রকমের বিচারস্থল, সেগুলো সব মানুষেরই এখতিয়ারের মধ্যে। অ্যাকচুয়ালি যারা এই সমস্ত দোয়া দরুদ শেখায় তাদেরকেও আদালতেরও দ্বারস্থ হতে হয় কিংবা সাধারণ মানুষেরও দ্বারস্থ হতে হয় বিপদে পড়লে। অতএব মানুষের গায়ের শিয়ার থেকেও কাছে, অর্থাৎ অতি নিকটে যদি আল্লাহ থাকেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ হচ্ছেন মানুষের অনুভূতির মধ্যে রয়েছেন, যেটা ব্রেনের অনুভূতি শক্তি, সেই জায়গাতেই উনি আছেন। তাহলে মানুষকে ভালো সহানুভূতিশীল হতে হবে বা মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে। হ্যাঁ, মানুষই মানুষের সহযোগিতা করে বা সাহায্য করে বিপদ থেকে, মানুষ মানুষকেই বিপদ থেকে মুক্তি দেয়।
সেটা এই জন্যই যে আল্লাহ মানুষের অন্তরের মধ্যে রয়েছেন, অর্থাৎ আল্লাহ হচ্ছে মানুষের অন্তর্জামিন। আর সেটাকে ছেড়ে দিয়ে আমরা কী করছি? অন্য একটা প্রার্থনা স্থানে গিয়ে বা প্রার্থনা গিয়ে গিয়ে সেখানে আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা চাইছি। সেখানে চাওয়ার পরেও কি কেউ কোনো বিপদ থেকে রেহাই পাচ্ছে? কারো ছেলে ডুবে যাচ্ছে, কারো ছেলে মারা যাচ্ছে, কারো ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে, কারো বাবা মা অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, পিঠ চাপড়াচ্ছে, বুক চাপড়াচ্ছে, কপাল ঠুকছে, কাঁদছে, অনাহারে থাকছে, কিন্তু সেখান থেকে কি আল্লাহ রেহাই দিচ্ছে তাদেরকে? কোনোদিনই দিচ্ছে না। সে যেটা হবার সেটা হয়েই যাচ্ছে। কিন্তু ওই চাওয়ার বিষয়টা যদি মানুষের কাছে চেয়ে থাকে বা চাওয়ার চেষ্টা করে ঠিকভাবে, সহানুভূতিশীল হয়ে ভালোভাবে, বা চাওয়ার ধরনটাকে মাধুর্য রেখে, তাহলে অবশ্যই মানুষ মানুষকে সহযোগিতা করে বিভিন্ন বড় বড় বিপদ থেকে রেহাই করে দেবেন। এই দোয়া চাওয়া পাওয়ার বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে বেশি কিছু বলতে পারছি না, যার জন্য যতটা পারছি অতি সংক্ষেপে করার চেষ্টা করছি। আর যদি বুঝতে অসুবিধে হয় তাহলে আশা করি পরের ভিডিওতে আমি একদম পুরোপুরি খোলাখুলি করে আলোচনা করব, যাতে করে আপনাদের কানের মধ্যে ঢুকে, ব্রেনের মগজের ভিতরে ঢুকে এবং ধমনির মধ্যে অনুধাবন করে নিতে পারেন। ইনশাল্লাহ সেটাই আমি চেষ্টা করব। আজকে আমার সংক্ষিপ্ত বর্ণনা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।